हेलो दोस्तों, क्या हाल है सबका? उम्मीद करती हूँ कि आप सब ठीक है, मैं भी ठीक हूँ। तो आप सभी लोगों को happy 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 new year. आप सब लोगों का ये साल अच्छा कटे, आप लोग सही रहे, स्वस्थ रहे, मस्त रहे। तो चले आज का वीडियो शुरू करते हैं। তো এখান থেকে শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর দেখুন। আবারও একবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো যাই হোক, আজকে আমার বাড়িতে চিল্লা হাল্লা হচ্ছে, চেঁচামেচি হচ্ছে। তো 2024 সালে আমার কাকু মারা গেছিলো, আর 2025 পড়েই গেল। সামনে 2024 সালে 1 তারিখে কাকুর সাধু শান্তি হয়েছিল। তো সেই দিনটা ধরে আজকে আমাদের নতুন বাড়ি হওয়ার পর বাড়িতে ঘি পোড়ানো হয়নি, অসুচ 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 করেই কেটে গেছে। তো আজকে কাকুকে বাৎসরিক দেওয়া হলো এবং আজকে আমাদের ঘরে ঘি পোড়ানো হলো। তো চলুন সবটাই দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। पूरा देखने के बाद वीडियो अच्छा लगे तो लाइक कमेंट लाइक कर देना और कमेंट में थोड़ा प्यार बरसा देना। तो चले दोस्तों स्टार्ट करता है, साथ में रहिए और देखते रहिए।
শাকটা বাজাও। পর পর 3 বছর ধরে আমরা অসুচ অবস্থায় ছিলাম।
প্রতিপদস্তি সম্পদত্তাং সম্পদস্তি নির্পদত্তাং নির্পদস্তি। হরি ওম প্রতিপদস্তি সম্পদত্তাং সম্পদস্তি নির্পদত্তাং নির্পদস্তি। হরি ওম প্রতিপদস্তি সম্পদত্তাং সম্পদস্তি নির্পদত্তাং নির্পদস্তি।
পরপর 3 বছর ধরে আমরা অসুস্থ অবস্থায় ছিলাম।
চোখগুলো পুরো উজ্জ্বল হয়ে যাচ্ছে।
তো পরপর 3 বছর ধরে আমরা কোনো মন্দিরে প্রবেশ করতে
কি অত জল দেওয়ার পরে তাও বুঝলো নি।
এমনি হয়ে যেতে পারবে, পরে বিসর্জন দিতে
চলো চলো,
চলো চলো বেরাও, ঘরটা লাগাবে এখন।
কথা বলি, আমি খাইনি বলি।
হ্যাঁ।
তো চলুন এখন বাইরে রান্না দান্না খাবার দাবার সবকিছু হচ্ছে, দেখাচ্ছি। এখন সময় হচ্ছে 1:55, আর ওখানে বাবা রান্না করছে চিকেন। আজকে তো 1 জানুয়ারি, তো ভেতরে পুজো টুজো সবকিছু হলো। আজকে কাকুর বাৎসরিক দেওয়া হলো। তো মানে সামনের বছর কাকু মারা গেছিল, আর আজকের দিনে কাকুর শ্রাদ্ধ শান্তি হয়েছিল, তো সেই দিনটা ধরে আজকে কাকুকে বাৎসরিক দেওয়া হলো, ঘরের ভিতরে ঘিটি পোড়ানো হলো। আর এই যে বাইরে রান্না টান্না সব চলছে, সবাই আজকে খুবই ব্যস্ত, কারণ একদিকে পুজোর কাজ, একদিকে রান্না বান্নার কাজ। আর কাকু বাড়ি থেকে কাকু, কাকিমা, দিদি, ভাই সব এসছে। তো বাবা এখানে মাংস রান্না করছে। চলুন আপনারা সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আজকে বাড়িতে কি কি হচ্ছে। তো মা আর বাবা তো বড়, সেই জন্য মারা মানে ওখানে যেখানে পুজোর কাকুকে বাৎসরিক দেওয়া হয়েছিল ওখানে বসেনি, আমরা ছোটরাই বসেছিলাম। বসে পুজো টুজো দেওয়া হলো, শান্তি জলটা নিয়ে বাইরে এলাম। এই যে এখন ভিডিও বানাচ্ছি।
2024-এ মারা গেছিল, 2025-এ
হ্যাঁ, সেইটাই তো বললাম যে সামনের
সামনের বছর বললি যে, গত বছর বলতে হয়।
গত বছর বলতে হয়।
হুম।
তো ঠিকটা তো মা বলেই দিল, আমি ভুলভাল কথা বলেছি। 2024-এ কাকু মারা গেছিল, আর এই মানে 1 জানুয়ারির দিন কাকু শ্রাদ্ধ শান্তি হয়েছিল, সেই দিন ধরে আজকে কাকুকে বাৎসরিক দেওয়া হলো, ঘরে ঘি পোড়ানো হলো। আর এই যে বাইরে রান্না হচ্ছে, আর বাবা হচ্ছে রান্না করছে, মশলা টশলা সবকিছু রেডি করে দেয়, কিন্তু এতটা মাংস বাবা নাড়তে পারে না, সেই জন্য আজকে হচ্ছে হেল্পিং হ্যান্ড মা। 25শে ডিসেম্বরের দিন হেল্পিং হ্যান্ড হয়েছিল বৌদি, বড় বৌদি, আর আজকে বাবার হেল্পিং হ্যান্ড হচ্ছে মা। তো চলুন বাকিদেরকে দেখাই।
হ্যাঁ,
তো এই দেখুন বৌদি হচ্ছে এখানে ছাই সাবান গুঁড়ি সবকিছু নিয়ে বাসন মাজতে বসে পড়েছে।
পাতা নিয়ে
আর ওই যে দাদা ওখানে বসে পড়েছে, আর এদিকে হচ্ছে দিদি ভাই আর বৌদি মিলে বাসন ধুচ্ছে।
বাইরে খাক।
তো যাই হোক, মোটামুটি সেইভাবে মানে বিশাল হাইফাই করে কিছু হয়নি, নর্মালি হয়েছে, কারণ আমার কাকুর অবস্থা খুবই খারাপ ছিল। আর হচ্ছে মোটামুটি হয়েছে, কাকুকে তো বাৎসরিক দেওয়া হয়েছে, সেটাই অনেক। তো কখনো যদি সম্ভব হয় আমার কাকুর বাড়ি দেখাবো। আর এই যে দিদিভাই কাকুর বড় মেয়ে, আর হচ্ছে ছোট বোন আসেনি, ছোট বোনের অনেক দূরে বিয়ে হয়েছে। তো ভুলে যাচ্ছি, সকাল থেকে আজকে মাথাটা খারাপ হয়ে গেছে, কিছু একটা বলতে যাচ্ছিলাম। তো কাকুর বাড়ি যদি কখনো মানে যাই, অনেকদিন থেকে যাবো যাবো করছি, বৌদিদেরকে বলছি চলো চলো, আর হ্যাঁ হ্যাঁ চলো বলো।
আমিও একদিন দেখাবো, আমিও একদিন দেখাবো, ভিডিওতে দেখাবো সত্যি ওদের কি অবস্থা সবাই বুঝতে পারবে।
হ্যাঁ, তো আমার তো একটা কথা, আমরা যখন মানে গ্রামের বাড়িতে ছিলাম তখন কাকুও মোটামুটি চাষ করতো, এত অবস্থা খারাপ ছিল না। তো
আমরা আছি কেন ওখানে, ওরা আছে, আরো অনেক কিছু ভিতরে আছে, এগুলো তো পরে বলাবো।
হ্যাঁ
বাকিটা ইতিহাস,
হ্যাঁ, বাকিটা ইতিহাস। তো সত্যি, একদম সত্যি, সত্যি ইতিহাস।
সত্যি এই ইতিহাস,
মানে
সবই আছে, কিছু আছে না থাকার মতো,
ইয়ার্কি না।
হ্যাঁ, না থাকারই মতো আমাদের সবই আছে।
সত্যি না থাকার মতো।
আর সেই মানে 5, 6, 7 সালের কথা বলছি, তখন হচ্ছে মানে এখনকার ধনী মানুষদের বাড়িতে যা যা জিনিস থাকে, জিনিসপত্র, তখনকার দিনে আমার বাবার বাড়িতে সেই সব ছিল। তো আমার বাবা কিন্তু লোন করেই সেই সব জিনিসপত্র কিনেছিল, গাড়ি, টিভি, মানে বাড়িতে যা যা থাকা দরকার। আর এখন আমাদের হচ্ছে এই অবস্থা, পরিস্থিতির শিকার আমরা, পরিস্থিতির শিকার।
বাবা শুধু বাবার ছিল, ওই জন্য আমরা আমাদের
জলটা ছাড়।
হ্যাঁ বেঁচে আছি।
একটু দেখে আছি। আর হচ্ছে কাকু তো মানে গরিব, প্রচুর গরিব, এরা প্রত্যেক ডেলি আনে ডেলি খায়।
হ্যাঁ
ওদের ঘরটার যদি অবস্থা দেখো মানে কান্না পাবে।
তো যাই হোক, তো যেটা বলছিলাম কাকুর অবস্থা।
টমেটোটা সিদ্ধ করতে বসি দাও না।
একটা রুম, শুধু একটা রুম, একটা রুম তো সরকার থেকে দিচ্ছে, সেটা একটা রুম।
হুম
আর এমনি যেটা বাঁশের ছিটা বেড়া দিয়ে বানানো আছে সেটারও একটা রুম।
হুম মানে যখন হচ্ছে আমরা সেই ঝামেলা সমস্যার জন্য চলে গেছিলাম, তারপর হচ্ছে কাকু চলে যায় কুলটিকরি, ওখানে একজন জায়গা দিয়েছিল। তারপর আস্তে আস্তে সব বলা হবে, আজকে ভিডিও তো বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো আস্তে আস্তে যারা দাদার ভিডিও, বৌদির ভিডিও দেখেন, আমার ভিডিও দেখেন, সবই জানতে পাবে। তো এই যে আমাদের মানে আমরা যখন গ্রামের বাড়িতে ছিলাম তখনও এই কাকুই আমাদের বাড়িতে পুজো আচ্ছা যা হতো সব এই কাকুই করতেন, আর এখনও সেই কাকুকেই ডাকা হয়েছে।
পুরোহিত মশাই
ও কাকু একটু বলে দাও তো গো, আমাদের গ্রামে আমাদের অবস্থা কেমন ছিল?
গ্রামের বাড়ি থেকে এসছে
অবস্থা খুব ভালো ছিল গ্রামে যখন ছিল, চাষবাস সবকিছু ছিল আর
ছিল, কিন্তু আজকে না থাকা
আজকে নেই পরিস্থিতির কারণে।
কি।
তো এই কাকু তো জানে, আমি অনেকে হয়তো ভাবে আমি মিথ্যে কথা বলি, তো এই কাকু তো জানে আমার বাবার কি ছিল, কত বড় বাড়ি ছিল। তো
জমিন জায়গা চাষবাস সবকিছু ছিল আর কি।
আর আমাদের বাড়িটা কত বড় ছিল কাকু?
বিশাল বড় বাড়ি ছিল, বিশাল বড় দেড়তলা ছাউনি ছিল।
বিশাল বড় বাড়ি, জমিদারদের যেরকম বাড়ি হয় সেরকম।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ও কাকু খাবেন না, চলে যাবে?
যাবো।
না না, খেয়ে দিয়ে যাবে তো, সব জিনিসপত্র কোথাও না, সব গুছাগুছি করতে হবে।
খেয়ে যাও, কোথায় যাচ্ছ এখন? হ্যাঁ বসো, কাউকে এখন লুচি টুচি দাও।
ওই তো চেয়ার আছে, বসে।
সেই টেবিলটা বাইরে
তো আপনারা হয়তো ভাবেন ভাইরাল বৌদি শুধু ভিডিও করে, দেখেছেন দেখেছেন বৌদির কি অবস্থা, দেখুন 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 আপনারা।
কাজ করে করে আজকে খেতে পাইনি, শুধু কাজ করাচ্ছে।
সকাল থেকে শুধু সকাল থেকে,
ননদ গুলাই এসছে, শুধু বৌদিদেরকে খাইতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ননদরা বাপের ঘরে এসছে এস করতে, এখন শুধু বৌদিরা কাজ করবে।
মা দেখুন দেখুন কেমন কাজ করাচ্ছে বোন, তোমার ঘর গেলে বসে থাকো পায়ের উপর।
আমার ঘর গেলে তুমি পায়ের উপর পা তুলে বসবে, তোমাকে আমি চিকেন লেগ পিস খাওয়াবো, তোমাকে আমি চিকেন লেগ পিস নয় বৌদি, মাটন লেগ পিস খাওয়াবো তোমাকে আমি। আজকে তোমাদের শ্বশুর মারা গেছে, মস্তি করে সবাই বোঝে, তোমাদের শ্বশুর মারা গেছিল, আজকে তোমাদেরই কাজ।
না এমনি আর
কত কেজি মাংস আছে রে?
ওখানে 3.5 কিলো।
3.5 কেজি মাংস বাবা নাড়তে পারছে না, আমাকে ডেকেছে নাড়তে, আমিও তো নাড়তে পারছি না, আমার হাত পা কেঁপে যাচ্ছে। এইটা মনে হয় দাদাকে দিয়ে, দাদাকে না হলে বৌদিকে দিয়ে। বৌদি তুমি আসো, নিজে লেগে যাচ্ছে, পড়ার চারদিকে লেগে গেছে।
উনি তো ওইদিকে ব্যস্ত।
শোনা শোনা শোনা, আমি পাচ্ছি না, বেকার মাংসটাই নষ্ট হয়ে যাবে। আমি ছেড়ে দিচ্ছি, আমি জল ভরে দিচ্ছি, তুমি আসো।
কষা কষা হবে নাকি না ঝোল হবে?
হ্যাঁ ডাল হবে, ডাল হবে, গ্রেভি গ্রেভি হবে একটু, কারণ কিষান বাবুর ঝোল খাওয়ার লোক আছে।
ডাল তো বসে
বাবা টমেটো দিয়েছো?
ডাল হয়নি, ডাল হবেও নি এখন।
ডাল হবে মনে হয়।
ডাল হোক না হিসি।
তো প্রথমে মার বাবা করে নাড়তে ছিল, পারলো না, তখন বোন এসে নাড়লো, বোনও পারলো না, শেষ মেশে এখন বাপ ছেলে লেগেছে নাড়তে।
আর কি জল নাকি আর দুবার জল দেওয়া হবে না। দিও দিও।
তারপরে এই যে আমাকে এনে এখানে বসিয়েছে, বলছে এবারে তুমি নাড়বে।
হ্যাঁ আর দিতে হবে না।
আমি প্রথম থেকেই পারতাম না, আমাকে বাবা ডেকেছে জানো তো। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো আজকে চিকেনের কালার দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। 25শে ডিসেম্বরের দিনও বাবা রান্না করেছিল, সেই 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 একদম ওয়াও হয়েছিল। আর আজকে তো চিকেনের কালার দেখেই বোঝা যাচ্ছে চিকেন একদম নেক্সট লেভেল স্বাদ হবে খেতে। তো চলুন, এই যে ফাইনালি চিকেন রান্না হয়ে গেছে, দেখেছেন?
আর দুটা বউ ঢুকে গেল।
ও হো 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 হো, ভাষায় বলে প্রকাশ করার মতন মানে আমার কাছে ভাষা নেই। চিকেনটা এত সুন্দর হয়েছে খেতে, শুধু কি না হবে। তো আজকে আমি বলতে ভুলে গেছিলাম যে বাবা আমার জন্য কষা তুলবে, তোলেনি আজকে আমার জন্য কেউ কষা। আর 3টে বেজে গেছে। দেখুন আমাদের কিট্টু বাবু তো চিকেন মাটন ফিশ এগ কিছুই খায় না, সেই জন্য শুধু আলু আলু আর আলু আলু নিয়ে বসে পড়েছে।
না তরকারি নিয়ে আসো।
আর এই দেখুন থালা টালা সব রেডি হচ্ছে, কচি কাঁচাগুলো খেতে বসেছে। ওইদিকে শেষে হচ্ছে দিদিভাই বসেছে, একটুও কোনো কাজ করে না, শুধু বৌদিদেরকে বৌদি এটা করে দাও, বৌদি ওটা করে দাও। আজকের দিনে তুই না কাজ করলে কি করবে? তো এখানে হচ্ছে দেখুন কফির তরকারি, এখানে হচ্ছে শাক ভাজা। এই যে আমাদের ত্রিশান বাবু এখানে বসেছে। তো চলুন দেখি বৌদিরা কোথায় কে কি করছে। আর এই দেখুন টমেটো চাটনিটা এখনো পর্যন্ত হয়নি, 3টে বাজতে গেল, জানি না টমেটো চাটনি কখন হবে। আমি বানাচ্ছি যদি চাটনিটা। আর এই যে মা বাটিতে চিকেনগুলো হচ্ছে ভাগ করে দিয়েছে। তো যাই হোক, আজকে এ বাড়ির বউদের অবস্থা খুবই খারাপ। বৌদিকে দেখে নিশ্চয়ই সেটা বুঝতেই পারছেন। খাওয়া দাওয়া সব কিছু রেডি করলো, রান্না বান্না করলো, যে খেতে দিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এ নাও।
নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, যারা নতুন আসছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ব্লগটি দেখলে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখার পর লাইক কমেন্ট করে দেবেন, আর कमेंट में थोड़ा प्यार बरसा देना। तो चले दोस्तों, one second happy new year, পরে আবার দেখা হচ্ছে। টাটা করে দাও একটু, টাটা টাটা টাটা, ওই ওই টাটা কর, টাটা বাই বাই। হ্যাঁ।